আসসালামু আলাইকুম dear viewers, Aussie Immigrant Education Consultancy AIEC থেকে আমি চিফ অপারেটিং অফিসার মোহাম্মদ হাসিবুল আলম আছি আপনাদের সাথে। আমার সাথে আছে লক্ষ্মীপুর থেকে আরিফুল হায়দার ভাই। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আরিফুল ভাই হচ্ছে গত 13ই জানুয়ারি অস্ট্রেলিয়া ভিসা পেয়েছে university of Tasmania Melbourne campus থেকে। আপনার ভিসা কপি সবাইকে দেখাইতে পারেন আপনি।
আলহামদুলিল্লাহ, পেয়েছি ইউনিভার্সিটি অফ তাসমানিয়া থেকে মেলবোর্ন ক্যাম্পাস 2026 ফেব্রুয়ারি ইনটেকে আমি ভিসা পেয়েছি। আর এই জার্নিতে আমার পুরোপুরি সাথে ছিল Aussie Immigrant Education Consultancy. Even আমি মাত্র একদিন আসছি, কনসালটেন্সি অফিসে একদিন আসছি, যত কাজ ছিল ভাই হচ্ছে আমাকে একদম পুরোপুরি অনলাইনে সাপোর্ট দিয়েছে, যত ধরনের সাপোর্ট ছিল দেওয়া হয়েছে। আর আমার বিবিএ কমপ্লিট করেছি আমি নোয়াখালী science and technology university থেকে, 2025-এ গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। আর আমার ইউটাস থেকে ভাই আমার জন্য স্কলারশিপ এনে দিয়েছে 25%। তো আমার এই জার্নিটা পুরো একদম স্মুথ ছিল, কোনো হ্যাসেল ছিল না। যখন আমি কল দিয়েছি, মেসেজ দিয়েছি, হাসিব ভাই, সাজ্জাদ ভাই, ইভেন লিমন ভাই, সবাই হচ্ছে আমাকে হেল্প করেছে। তো আমার জার্নিটা একদম স্মুথ ছিল, এটা আমি বলতে পারি।
আলহামদুলিল্লাহ, আমরা নিজেরা অনেক হ্যাপি আপনার পুরো প্রসেসিং হেল্প করতে পেরে। যারা হচ্ছে আরিফুল ভাইয়ের মতো অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে Aussie Immigrant Education Consultancy, fourth floor, house number 44, Sonargaon Janapath road, sector 9, Uttara, Dhaka. আসসালামু আলাইকুম।